Bristi Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। মঙ্গলবারের কেমন আবহাওয়া থাকবে খুব সংক্ষিপ্ত আকারে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম কথাই হচ্ছে কুয়াশার কি কি আপডেট রয়েছে। কুয়াশার জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে, যেমন রয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর। এর মধ্যে যে সমস্ত জায়গাগুলো দেখতে পাচ্ছি আমরা, যেমন আরামবাগ রয়েছে, চন্দননগর রয়েছে, কলকাতা রয়েছে, এছাড়া রয়েছে খড়গপুর রয়েছে, সঙ্গে কোলাঘাট রয়েছে, হলদিয়া রয়েছে, দীঘা, মন্দারমণি, এই সমস্ত জায়গার দিকে ঘন কুয়াশার সম্ভাবনা। গোসাবা, জয়নগর, কুমিরমারি, ঝাড়খালি এই সমস্ত জায়গার দিকে ঘন কুয়াশা আসতে পারে। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে হালকা মাঝারি কুয়াশা আসতে পারে, বিরাট কোনো কুয়াশার পূর্বাভাস নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গের জন্য যে কুয়াশার আপডেট আমরা পাচ্ছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কোনো কোনো অংশে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে কুয়াশা আসবে, মাঝারি ধরনের কুয়াশার কথাই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তাপমাত্রা কি খবর রয়েছে? আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন তাপমাত্রা ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না, যে অবস্থাটা চলে এসেছে সেরকমই থাকবে। যদিও আগে তারা জানিয়েছিলেন তাপমাত্রা বাড়বে। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে তাপমাত্রা সর্বনিম্নটা বেশ কিছুটা ঊর্ধ্বমুখী হবার সম্ভাবনা রয়েছে, কারণ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে উনিশ থেকে কুড়ি ডিগ্রি চলে যাচ্ছে। পশ্চিম দিকের জেলাগুলোতে ষোলো থেকে সতেরো ডিগ্রি ঘরে তাপমাত্রা চলে যাচ্ছে, এমন একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তাই ছয় তারিখ মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়ছে এবং উত্তরবঙ্গেও তাপমাত্রা বাড়বে, সেটা আগেই ওয়েদার অফিস জানিয়েছিলেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে তেরো থেকে চোদ্দ থাকবে, মালদার দিকে একটু বেশি থাকবে, মালদা জেলার দিকে পনেরো থেকে ষোলো ডিগ্রি থাকবে, উত্তর দিনাজপুরে চোদ্দ ডিগ্রির আশেপাশে থাকবে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে মোটামুটি ঠান্ডা থাকলেও মালদা, দক্ষিণ দিনাজপুর সংলগ্ন দক্ষিণবঙ্গের জেলা এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা নয়, অনেকটাই কমতে চলেছে। নতুন করে কবে ঠান্ডা ফিরতে পারে তার একটা পূর্বাভাস আমরা আগেই পেয়েছিলাম, সেটা আপনাদের জানিয়েছিলাম। আট তারিখ থেকে উত্তর ভারতের দিকে আস্তে আস্তে করে ঠান্ডা ফিরতে শুরু করবে। অবশ্যই দেখুন উত্তর ভারতে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু কাশ্মীরের দিকে ঠান্ডা ফিরছে এবং এই যে উত্তরে হাওয়াটা এইভাবে কিন্তু বাংলার দিকে আসবে বিহার, ঝাড়খণ্ড হয়ে, যার ফলে আট তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা আস্তে আস্তে নামবে, কিছুটা ঠান্ডা ফিরতে পারে। নয় তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ঠান্ডা ঢুকতে শুরু করবে, এমনটা আমরা আগেও দেখেছিলাম। পশ্চিম দিকের জেলাগুলোতে প্রথমেই ঠান্ডা ঢুকবে, কলকাতার দিকে হালকা ঠান্ডা ঢুকবে নয় তারিখের দিকে। দশ তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গে আর একটা ঠান্ডার নতুন অধ্যায় শুরু হবে, যদিও সেই অধ্যায় দীর্ঘদিন ধরে চলবে না। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকের জেলাগুলো সংলগ্ন রয়েছে ঝাড়খণ্ড, এখানে দশ ডিগ্রি এগারো ডিগ্রিতে চলে আসবে সর্বনিম্ন তাপমাত্রা। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আমরা সেরকমই দেখতে পাচ্ছি দশ এগারো, পশ্চিম বর্ধমানেও সেরকম রয়েছে। অন্যদিকে কলকাতা সংলগ্ন জেলাগুলোতে বেশ কিছুটা ঠান্ডা ফিরতে পারে, এগারো থেকে বারো ডিগ্রি থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে। তাই নয়, দশ, এগারো এই তিন দিন ঠান্ডা একটু থাকতে পারে। বারো তারিখ থেকে লক্ষ্য করুন আবার কিন্তু কালারটি পাল্টে যাচ্ছে, অর্থাৎ রংটি আবার সবুজ থেকে অন্যরকম হয়ে যাচ্ছে, যার ফলে বারো তারিখ থেকে আবার সোমবার থেকে, অর্থাৎ এর পরের সোমবার থেকে ঠান্ডা আবার হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কোনো আপডেট রয়েছে কিনা, আপাতত আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন যে বৃষ্টি হতে পারে হালকা হালকা, সেই সম্ভাবনা কিন্তু তারা নতুন করে পাল্টে দিয়েছেন। অর্থাৎ মঙ্গলবারে তারা যে জেলাগুলোতে বলেছিলেন বৃষ্টি হবে, নতুন আপডেটে তারা বলছেন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ ছয় তারিখ মঙ্গলবার আগামীকাল কোনো জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতে বৃষ্টি হবে না। উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টি হবে না। কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বৃষ্টি হবে না। তবে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এবং আগামী দশ তারিখ পর্যন্ত তাই বাংলার দিকে আর সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শুধুমাত্র রয়েছে উত্তরবঙ্গের দুটি জেলাতে হালকা বৃষ্টি। সাত তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে। সংক্ষিপ্ত আপডেটটি এই পর্যন্তই, তাই বিরাট কোনো চিন্তার কারণ নেই। গরম পরিস্থিতি আসছে, গরম পরিস্থিতি আবার হারিয়ে যাবে, ঠান্ডা কিছুটা ফিরবে। আট তারিখের পর থেকে নয়, দশ, এগারো তারিখ, বারো তারিখ থেকে আবার গরমের অধ্যায় পাকাপাকিভাবে সূত্রপাত হবার একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই একই পরিস্থিতি। Thanks for watching.